পেশায় তিনি সাংবাদিক। আগ্রহের বিষয় ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি। ঘুরতে ভীষণ ভালোবাসেন। ফুরসত পেলেই বেরিয়ে পড়েন অজানা অদেখা নানা বিষয়ের সন্ধানে। অনুসন্ধানী চোখ নিয়ে হাজির হন মুঘল সাম্রাজ্যের প্রাণকেন্দ্র মুর্শিদাবাদের অলিগলিতে। কখনো বাংলার শেষ স্বাধীনতার সূর্য অস্তমিত যাওয়ার যুদ্ধের মাঠ পলাশির প্রান্তরে, আবার কখনো বা তার দেখা মেলে 200 বছরের ঐতিহ্যের সাক্ষী টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ির হাটে। বলছিলাম সালাউদ্দিন সুমনের কথা। অনুসন্ধান আর অভিজ্ঞতার ঝুলি নিয়ে নিজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের জন্য তিনি তৈরি করেন ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক চমৎকার সব ভিডিও কন্টেন্ট, যা সব শ্রেণী পেশার মানুষকে তো বটেই, ইতিহাসবেত্তাদেরও আকর্ষিত করছে দারুণভাবে। সুমনের জন্ম বগুড়ার আদমদিঘিতে। ছোটবেলায় স্বপ্ন জাগে লেখক হবার, সেই সুবাদে ছাপা পত্রিকার প্রতি একটা আগ্রহ তৈরি হয়। এই আগ্রহ থেকেই সাংবাদিকতায় পদার্পণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগ থেকে স্নাতক পাশের পর চাকরি পান একটি বেসরকারি টেলিভিশনের ব্যুরো প্রধান হিসেবে। নিয়মিত চাকরির পাশাপাশি বাড়তি রোজগারের কথা ভাবতে গিয়ে মাথায় আসে ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরির কথা। তবে শুধু ভেবেই শুরু করে দেননি সুমন। টানা 2 মাস ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখেছেন। মানুষ কোন ধরনের ভিডিও দেখতে চায়, কোন বিষয়ে আগ্রহ বেশি, সবকিছু নিয়ে অনেকটা গবেষণাই করেছেন তিনি। তিনি দেখেন অনেক মানুষ ভ্রমণ বিষয়ক ভিডিও বানায়, কিন্তু সেসব ভিডিওতে কেবল কোনো একটি স্থানের কথা উঠে আসে, সেই স্থানটির ঐতিহাসিক গুরুত্ব বা ইতিহাস কেউ বলে না। এই ভাবনা থেকেই সুমনের মাথায় আসে বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু করার। সেই সময় ঢাকায় সিরাজউদ্দৌলার এক বংশধরের কথা বেশ আলোচনায় ছিল। সুমন ভাবলেন, সিরাজউদ্দৌলার বংশধরদের তো সবাই খোঁজে, কিন্তু মীর জাফরের বংশের লোকজন এখন কোথায় আছেন, তারা কারা? ইউটিউব বা গুগলে তাদের সম্পর্কে কোনো তথ্যই পেলেন না তিনি। তার মনে হলো ভারতের মুর্শিদাবাদ গেলে হয়তো কিছু প্রশ্নের উত্তর মিলবে। তাই 4 দিনের ছুটি নিয়ে গিয়েছিলেন মুর্শিদাবাদ। কাকতালীয়ভাবে মুর্শিদাবাদে সুমন যে হোটেলে উঠেছিলেন তার মালিক কবি সলিল ঘোষ স্বয়ং মীর জাফরের এক বংশধরের বন্ধু। কথায় কথায় সুমন তাকে বলেছিলেন মুর্শিদাবাদ সফরের কারণ। তখনই জানা গেল তাদের বন্ধুত্বের কথা। সেই সফরে সুমন চেষ্টা করেছিলেন মীর জাফরের বংশধরদের পরিচয় তুলে আনতে। এর রেশ ধরে কুষ্টিয়ায় থাকা কয়েকজন বংশধরকেও খুঁজে বের করে তাদের বক্তব্য প্রচার করেন। মুর্শিদাবাদের সেই এক ভিডিওতেই সুমনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে যায় প্রায় 70,000। ধীরে ধীরে আয় বাড়তে থাকে। তবে তখন সপ্তাহে একটি ভিডিওই প্রকাশ করতেন সুমন। শুরু থেকেই তিনি নিজের পেশা ও ভিডিও কন্টেন্ট তৈরির সাংঘর্ষিক বিষয়ে সতর্ক ছিলেন। শুধুমাত্র অফিসের কাজের বিরতিতে তৈরি করতেন এসব কন্টেন্ট। তবে এক পর্যায়ে অবস্থা এমন দাঁড়ায় যে তাকে টেলিভিশন সাংবাদিকতা অথবা ভিডিও কন্টেন্ট তৈরির মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। তখন তিনি কন্টেন্ট তৈরিকেই বেছে নেন। 2022 সালের মাঝামাঝি থেকে সুমন হয়ে ওঠেন একজন পুরোপুরি Content Creator. ভবিষ্যতেও কন্টেন্ট ক্রিয়েশনই চালিয়ে যেতে চান সালাউদ্দিন সুমন।
বাংলাদেশ ও দুনিয়া ঘুরে দেখতে চান, ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতে চান সুমন। তবে পাশাপাশি একটি প্রোডাকশন হাউস গড়ে তোলার ইচ্ছে আছে তার। সাংবাদিকতা ছেড়ে কন্টেন্ট ক্রিয়েশন বেছে নিতে গিয়ে নতুন আত্মপরিচয় তৈরি করেছেন সালাউদ্দিন সুমন।